পুরা রিক্সার বহর।
ভারী বর্ষণে ডুবল চট্টগ্রাম নগরী, দুর্ভোগে মানুষ। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ভারী বৃষ্টিতে ডুবে গেছে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ এলাকা। এতে করে সৃষ্টি হয়েছে জলবদ্ধতা, আর জলবদ্ধতার কারণে সড়কে সৃষ্টি হয়েছে ব্যাপক যানজট। এতে করে চরম দুর্ভোগে পড়েছে নগরবাসী। গতকাল রাত থেকে শুরু হওয়া বৃষ্টিতে নগরের বদ্দারহাট, মুরাদপুর, ষোলশহর, বাদুরতলা, চকবাজার, বাকলিয়া, আগ্রাবাদ, সিডিএ আবাসিক এলাকা, দুই নম্বর গেট, জিইসি মোড়, পুরাতন চান্দগাঁও থানাসহ নগরীর বেশিরভাগ এলাকা হাঁটু থেকে গলা সমান পানিতে তলিয়ে গেছে। সকাল থেকে যানবাহন চলাচল বন্ধ রয়েছে একাধিক সড়কে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে নগর জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে দুইশো পাঁচ দশমিক চার মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পতেঙ্গা আবহাওয়া অফিসের কর্মকর্তা এম এইচ এম মোসাদ্দেক জানান, রবিবার রাত আটটার দিকে বাংলাদেশের উপকূলে আঘাত করে ঘূর্ণিঝড় রিমাল। এর বাংলাদেশের উপকূল অতিক্রম করছে, এর প্রভাবে বৃষ্টি হচ্ছে। Desk news, Ctg News twenty four by seven.